গলাম দুনিয়ার এই জীবনটাকে তোমরা আসল জীবন মনে করো এই জীবন কিন্তু আসল জীবন না আসল জীবন হলো আখেরাতের জীবন কোন ঠিক কিনা এই জন্য মৃত্যু থেকে যতই পালাও পালা পালিয়ে বেঁচে থাকতে পারবা নাকি পারা যাবে চিল্লায় বলেন কোন নবীরা পাঠছে আদম আলাইসাল্লাম মৃত্যু থেকে বেঁচে গেছে না মরছে কথা বলেন না উনি পৃথিবীর একমাত্র মানুষ যিনি জানতেন যে উনি কতদিন বাঁচবেন সোমান আল্লাহ উনি জানতেন উনি কতদিন বাঁচবেন কেন আল্লাহ জানালেন এর কারণ মৃত্যু কি এটা উনি জানেই না কেমনে মরে দেখেই নাই কষ্ট কি জানে না আমরা আমাদের দাদাকে মরতে দেখেছি বাবাকে মরতে দেখেছি মামাকে মরতে দেখেছি মরণের কত কষ্ট আমরা দেখি এজন্য ভয় আছে না নাই আদম আলাই সাল্লামের দাদা আছে নাকি বাবা মামা কালু শালা আছে

এরপরে ওনার ঔরসে পৃথিবীতে যত নারী আসবে পুরুষ আসবে রূপের জগতে সবগুলো রুহুকে বসিয়ে দিলেন বৈঠকে সুহানাল্লাহ বিশাল কনফারেন্স রুম আমরাও ছিলাম ছিলাম না আমাদের রুহুটাও ছিল সৈয়দ আদাম বললেন আল্লাহ এরা কারাব আল্লাহ বললেন আদাম এগুলো সব তোমার সন্তান সৈয়দ আদাম অবাক দৃষ্টিতে অপলক নয়নে নিজের সন্তানদের রুহুগুলো দেখতেছিলেন দেখতে দেখতে হঠাৎ একটা রুহুকে ভালো লেগে গেল বললেন আল্লাহ এটা কার রূহ আল্লাহ বললেন এটা দাউদ আলাইহিস সালামের রূহ বলেন সুবহানাল্লাহ আল্লাহ এটাকে দেখতে বড় ভালো লাগে কার রূহ এটা তোমার ছেলে নবী হবে নবী দাউদের রুহু কাম উমরু আল্লাহ দুনিয়াতে সে কয় দিন বাসবে আল্লাহ বললেন আরবাউন সানা 40 বছর কয় বছর সবাই বলেন কত বছর 40 বছর سيدنا আদম বললেন মাবুদ

আলফুসানা এক হাজার বছর মনে আছে আল্লাহ আমার এক হাজার বছরের দরকার নাই আমি আমার এক বছর থেকে ষাঠ বছর আমার ছেলে দাউদরে আমি দিয়ে দিলাম আদম আলাইসাল্লাম আর এক হাজার বছর থেকে ষাট বছর যদি দান করে দেয় উনারা আর কত রইলো নয়শো আর ষাট বছর যদি দাউদনবীর চল্লিশ বছরের সাথে যোগ দেওয়া হয় উনি পেলেন কয় বছর একশো সেন্দন আদম পৃথিবীতে আসলেন এসে থাকতে শুরু করলেন দিন গড়িয়ে রাত আসে মাস গড়িয়ে বছর আসে বছর যায় বছর আসে ঠিক নয়শো চল্লিশ বছর পর মালাকুল মাহমুদ আদম আলাই কাছে আসলেন বললেন আনা মালাকুল মাহমুদ উকিলা বিকুম আপনাদের জন্য আল্লাহ আমাকে বানিয়েছে রুহু কবজ করতে ও আদম আবুল বাশার পৃথিবীর প্রথম মানব প্রথম নবী আপনার সময় শেষ রেডি হন কি হন খেলা শুরু হবে এখনই রুহু কবজ করে নিয়ে যাব সৈয়দিন আদম বলে এখন আসছো কেন আমার আর ষাট বছর বাকি আছে মালাকুল মাদ বলে না আপনি রুহের জগতে আল্লাহর কাছে আপনার সন্তান দাউদকে কয় বছর দিছিলেন ষাট বছরের জন্য নয়শো বছর আপনার জন্য লেখা আমি এখন আপনার রুহু কবজ করতে চাই সৈয়দিন আদম বলে আমি মানি না আমি কাউকে দেই নাই ষাট বছর আমি দেই নাই আমি আরো বাসুন আমি আরো

আসছে নাই নাসিয়া আদম ফানসিয়া বানু আদম আলাইহিসসালাম ভুলে গেছেন তাই আমরাও ভুল করি ঠিক কিনা এজন্য আমাদের নেতারাও বলে এটা দেবো ওটা দেবো নির্বাচনের পর সব ভুলে যায় আসছে ওই যে আদম আলাইহিসসালাম भूलছে আমরাও ভুলে যাই ওনাদের দোষ কি ভুলে যায় বেমালুম ভুলে যায় আল্লাহ বললেন মালাকুল ম aut আরজুরা জুরি করো না 947 নয় ঠিক এক হাজার বছর পরে আদমের কাছে যাবা আমি আমার আদমের ভাগ্যে এই জিনিসটাই রেখে দিয়েছিলাম রে মালাকুল আমি আগ থেকে এটাই রেখেছি আমি জানতাম সে বলে যাবে চিল্লা এখন সোহান তার মানে পৃথিবীর সবচাইতে লম্বা মানুষ ষাট হাত লম্বা এত শক্তিশালী আদাম আলহ ইসলাম শ্রীলঙ্কাতে এক লাভ দিলে আদাম আলী চলে যাইতেন সোহান